দেখেন এই জায়গাটা কত একটা পরিমাণ একটা ভয়ঙ্কর একটা মানে একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। ঝড়ের গতিতে একটা কি একটা চলে গেল। আল্লাহ আকবার ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, কোথা থেকে আসছে একদমই আল্লাহ। এই জায়গাটা কত একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন এই জায়গাটা দেখলে দেখেন এই আস্তাগফিরুল্লাহ। বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষের প্রবেশ ছিল না। তো প্রিয় বন্ধুরা, আমি আবার সেই জায়গাটাতে আমি প্রবেশ করে ফেলেছি। এখন দেখা যাক আমার সাথে কি হয়। আমি এখন একাই আছি। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আপনাকে দেখিয়েছিলাম দেন এই জায়গাটা, এই জায়গাটাতে একদমই কোনো মানুষের প্রবেশ নেই। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাটা কত একটা পরিমাণ একটা ভয়ঙ্কর একটা হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন কিভাবে বাতাস আসছে আমার দিকে। তো প্রিয় বন্ধুরা, আমি অনেক ভয় পাচ্ছি, কিন্তু আমার সাথে এখন কেউ নেই। দেখেন আপনারা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন এই জায়গাটা দেখলেই যে কেউ ভয় ভয় পাবে। আল্লাহ আকবার ভাই, কে এখানে কিছু একটা চলে গেল না? প্রিয় বন্ধুরা, একটা ঝড়ের গতিতে একটা কি একটা চলে গেল। আল্লাহ আকবার ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, এসব কোথা থেকে আসলে ভাই? প্রিয় বন্ধুরা দেখেন এসব কোথা থেকে আসছে একদমই আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত একটা ভয়ঙ্কর এবং কত একটা গভীর একটা জায়গাটা। এখানে কোনো মানুষই আসতে পারে না। টোটালি ভাই একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, একটা হাঁসের সাউন্ড আসছে ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ কে তুই? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন এই গাছের আড়াল থেকে ভাই। আল্লাহু আকবার। কি খাবি? কেন খাবি বল? আল্লাহ আকবার ভাই, দেখেন কিছু একটা দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত। আস্তাগফিরুল্লাহ। দেখেন আমাকে এসব কিভাবে ভাই ভর করছে। আস্তাগফিরুল্লাহ। এ কে তুই? আমার সামনে আয় তুই, সাহস থাকলে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন আপনারা, এই জায়গাটাতে একদমই কোনো মানুষেরই প্রবেশ নেই একেবারে। দেখেন এই আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। কিছু একটা কিছু কিছু একটা এখানে আছে প্রিয় বন্ধুরা, কিছু একটা এখানে আছে। দেখেন আপনারা, দেখেন এখানে কেউ নেই, কিন্তু কার একটা পায়ের সাউন্ড শোনা যাচ্ছে। ভাই ভাই ওটা কি? এখানে ঠিক কিছু একটা দেখলাম। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। দেখেন এই পাশেও কেউ নেই, দেখেন আপনারা, কিন্তু আপনারা তো জানেনই আমি কত। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, কিছু কিছুটা কিছু একটা এখানে আছে, দেখেন ওসব কিভাবে লড়ছে ভাই। আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা, বুঝতে ভাই ওটা কি, ওটা কি দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, যে যে ওটা কি? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই যে এই পাশটা দেখেন আপনারা, কত পরিমাণটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না, সে জায়গায় আজকে আমি একা প্রবেশ করে ফেলছি। দেখেন আপনারা, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। আল্লাহু আকবার। ভাই ভাই এসব কি হচ্ছে দেখেন, এখানে কেউ নেই। দেখেন আপনারা, দেখেন কোনো মানুষই এখান থেকে প্রবেশই করতে পারে না। দেখেন, আর আমি এখানে একা একা, আর আমাকে প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন আপনারা, আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন এখানে ঢিল মারছে ভাই, ঢিল মারছে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন টিনে ঢিল মারছে, দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন এখানে সব ঢিল মারছে, দেখেন। এই কে কে এখানে, এই কে তুই? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ ভাই, এখান থেকে আমি সরে যাই, সরে গেলেই ভালো হবে ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই এই জায়গাটা কত পরিমাণ একটা হন্টেড হয়ে পড়ে আছে। যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না, সেই জায়গায় আজকে আমি একা। কিছু একটা কিছু একটা শব্দ হলো ভাই, দেখেন। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন, দেখেন কত একটা বাতাস হচ্ছে এখান দিয়ে। আমি এখানে মনে হয় আর থাকতে পারবো না বেশিক্ষণ। আপনারা এই পাশটা দেখেন, এই পাশটা কতটুকু ভয়ঙ্কর হলে এই পাশটাও তো দেখেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা হন্টেড একটা হাউসের মতন হয়ে পড়েছে। ভাই কে এখান থেকে একটা দৌড় দিল ভাই আমার সামনে দিয়ে, আপনারা কি খেয়াল করছেন প্রিয় বন্ধুরা? প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। কত ভয়ঙ্কর হলে এমন হয় আমার সাথে দেখেন ভাই। ভাই ভাই এটা কি, এটা কি, এটা কি, এটা কি? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, এখানে কি? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন চলে গেছে, চলে গেছে ভাই। দেখেন আপনারা এই জায়গাটা কত ভয়ঙ্কর হলে এমন হতে পারে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই চারপাশটা দেখেন, একটু দেখেন আপনারা এই চারপাশটা কত কত বছরের একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। এই বাড়ির বাসাটা দেখেন আপনারা। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই দেখেন যে এই যে এই যে এই পাশটা দেখেন, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমার কিন্তু ভাই অনেক ভয় লাগছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকেন আমার সাথে এখন কি হয়। এক এ কে তুই, কে এখানে? কেন খাবি বল? ওই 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 বল তুই কে? ভাই দেখেন এই যে এই এই পাশটা থেকে সাউন্ডটা আসছে, এই বাড়িটা থেকে। ভাই দেখেন এই বাসাটা দেখেন কত একটা পরিত্যক্ত একটা হন্টেড হাউসের মতন। ভাই ঠিক এটা কি, এটা কি, এটা কি? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এটা কি? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু ভাই ভাই চলে গেছে, ভাই ভাই চলে গেছে দেখেন। আস্তাগফিরুল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে আমি ভিডিওটা শেষ করে দিই, কারণ আজকে আমার অনেক ভয় লাগছে, এখানে আর আমি থাকতে পারছি না। দেখেন আপনারা এই জায়গাগুলো কত একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন আপনার এই জায়গাগুলো দেখেই তো আপনারা বুঝতেই তো পারছেন আমার অনেক গাটা। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই দেখেন এই গাছগুলো কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে।
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আস আল্লাহ,
তোকে কাঁচা খাবো,
এই আমাকে কেন খাবি বল, আমি তোর কি ক্ষতি করেছি? কি প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন, ওই যে ওই যে ওই যে দেখেন কিভাবে ভাই এটা কেমন ভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে মাথার চুল। আল্লাহ আকবার, দেখেন আপনারা দেখেন।
তোকে কাঁচা খাবো।
এই কেন খাবি ওই বল তুই কে? আপনি কে? আমি বল, আমি আমি বলতেছি আপনি কে? আপনি এভাবে কেন এখানে চুল চুল এখানে রাখছেন? দেখেন প্রিয় বন্ধুরা, এই যে চুল ভাই দেখেন চলে গেল। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। তো প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা দেখেন, এই আমাকে কেন কাঁচা খাবি? আমি তোর কি ক্ষতি করেছি?
এ আমার কি কথা গেছে?
ওই শয়তান, ওই তুই কে? তুই এখানেই বলে দে, আমি এখান থেকে চলে যাব।
চলা না হলে তোকে খেয়ে ফেলবো,
আল্লাহ ফোকার,
কাঁচা খাবো।
তুই মরে যাবি ভাই। দেখেন একটু ফোঁটা দিলাম, তারপরে দেখেন ভাই এটা কি, এটা কি, এটা কি দেখা যাচ্ছে ভাই? ওটা কি দেখেন, মাথা, মাথা ভাই দেখেন, মাথার চুলটা দেখেন আপনারা, দেখেন কতটুক বড় একটা চুল। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমার ভিডিওটা শেষ হতে যাচ্ছে, কারণ আমি আর এখানে থাকতে পারছি না, যে কোনো সময় আমার ওপর অ্যাটাক করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা আপনারা দেখতেই তো পাচ্ছেন। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানেই আমার ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ghost fighter four point zero চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, উৎসাহিত করবেন। আর আমাদের এই ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই আরও গ্রো করে দেবেন। আটশো তিয়াত্তরটা ফলো হয়ে গেছে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভালোবাসা দিলে আমরা আরও ভিডিও করতে পারবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।